বিজেপি তেরঙ্গা যাত্রার পরদিনই সেনাবাহিনীকে সম্মান জানানোর কর্মসূচি নিয়েছে তৃণমূল। নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, শনি এবং রবিবার কলকাতা তো বটেই, জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে ভারতীয় সেনার সাফল্যে সেনাবাহিনীকে সম্মান জানানোর পাশাপাশি যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন সেই বীর জওয়ানদের শহীদ তর্পণ করা হবে। আগেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, শুক্রবার বিকেল পাঁচটায় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত তেরঙ্গা যাত্রার কর্মসূচি নিয়েছে বিজেপি। এই কর্মসূচিতে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষকে সামিল হওয়ার আবেদনও করেছেন তিনি। জাতীয় পতাকা হাতে এই মিছিল থেকে স্লোগানের মাধ্যমে মাতৃবন্দনা এবং দেশবন্দনা করা হবে। অরুণাচল থেকে দিল্লির ইন্ডিয়া গেট দেখেছে তেরঙ্গা যাত্রা। ভারতীয় সেনার সাফল্য তুলে ধরতে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে ইতিমধ্যেই দেশ জুড়ে তেরঙ্গা যাত্রা করছে বিজেপি। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেছেন, এবার কলকাতাও দেখবে রিয়েল তেরঙ্গা যাত্রা। অপারেশন সিঁদুরের সাফল্যে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছে রাজ্য বিজেপি।
ষোলো তারিখে পরশুদিন শুক্রবার পাঁচটার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের ভারতরত্ন নেতাজির মূর্তি শ্যামবাজার পর্যন্ত একটি বড় তেরঙ্গা যাত্রা অর্গানাইজ করছে। স্টেট বিজেপি অর্গানাইজ করলেও এখানে সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদীদের আমরা আসার আবেদন করছি, সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের আসার আবেদন করছি। ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় প্যারামিলিটারি, তাদেরকে স্যালুট জানিয়ে আমরা তেরঙ্গা নিয়ে সেদিন হাঁটব। নির্দিষ্ট পতাকা থাকবে, জাতীয় পতাকা, নির্দিষ্ট স্লোগান থাকবে, যে স্লোগানের মধ্য দিয়ে আমরা মাতৃবন্দনা, দেশবন্দনা করতে করতে আমরা এই চার কিলোমিটার পথ এগিয়ে যাব।
এরই মধ্যে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ মুক্তি পেতে বুধবার বিকেলে লর্ড সিনহা রোডে বিএসএফ দপ্তরে গিয়ে শুভেচ্ছা জানিয়ে এসেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যে শহীদরা প্রাণ দিয়েছেন, এটা আমরা ক্যাবিনেটেও বলেছি, আলোচনা আমরা রেজুলেশন নিয়েছি, এবং যারা শহীদ হয়েছেন তাদের সকল পরিবারকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শহীদ তর্পণের জন্য আমরা প্রস্তাবও নিয়েছি। Saturday and Sunday from three o'clock to five o'clock. They will do it is uh, to give uh, pay the solidarity to the Jawans, and number two, condolences for the Bir Jawans who sacrificed their life for the country, the motherland. उसका परिवार कोई है तो उसको घर में जाके भी उसको श्रद्धांजलि निवेदन करेंगे।